আসসালামু আলাইকুম। আয় ছোট ভাই, সামনে আয়। এই সোবান, এদিকে আসো। বন্ধু সোবান, সোবানের নাম বলে উল্লেখ করি না, কেউ বলে জানি না সোবানের নাম। একটু আয়।
আমি আরিফের মতো আজকে।
আচ্ছা এদিকে আয়, এই সোবান এদিকে আয়। আচ্ছা, আজকে কিছু কথা বলি কিরগিজস্তান সম্বন্ধে। কথাগুলো হলো মানে কিরগিজস্তান সম্বন্ধে কিছু ভিডিও ছাড়ি, ভিডিও ছাড়ার পরে ইদানিং দেখতাছি অনেকেই মানে আমার পরিচিত অনেকে বা অপরিচিত যারা আছে অনেকেই প্রশ্ন করে, ভাই কতদিন হয়ে গেছেন, কিভাবে গেছেন, কেমনে গেলেন বা কার মাধ্যমে গেলেন, কত টাকা বেতন পাওয়া যায়, এগুলো সম্বন্ধে জিজ্ঞাসা করে। তো আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আমার পরিচিত অনেকেই ভাবতেছে হয়তো, যেমন অনেকে ভাবে যে বিদেশ আসলে একজন গেলে আরেকজন নিতে চায় না বা অন্যরকমভাবে অনেকে অনেক কিছু ভাবে, কিন্তু আসলে সেরকম কিছু না। এই কিরগিজস্তান শহরটা আমাদের বাঙালিদের কাছে এরকমভাবে তুলে ধরা হয়েছে যে কিরগিজস্তানটা অনেক ভালো একটা জায়গা, অনেক টাকা ইনকাম করা যায়, এই দেশ থেকে ইউরোপে যাওয়া যায়, তারপর আরও অনেক কিছু, ঠিক আছে। তো এই দেশ থেকে ইউরোপে যাওয়া যায় না ভাই, এটা একদম ফাও কথা। তবে এই দেশে ইউরোপের ফিল পাওয়া যায়। ফিলটা কীরকম পাওয়া যায়? যেমন আপনার এই বরফ পাওয়া যায়, শীতের দিনে বরফটা পাইবেন, এতটুকু ইউরোপের ফিল পাইবেন। আর এই দেশের আশেপাশে, যেমন দেশের আশেপাশে আছে রাশিয়া, কাজাকিস্তান, তুর্কমেনিস্তান, আর একটা যেন কি, মানে চারটা দেশ আছে। তো এই দেশ থেকে কোথাও ইউরোপে যাওয়া যায় না, এটা একদম ফাও কথা। আর বেতন, দেশে থেকে আনার সময় দালালরা অনেক কথাই বলে ভাই, যে $450 বেতন দেয়, $500 বেতন দেয়, তারপরে খাওয়া খরচ, পারলে তেল সাবান, পারলে বউটাও দিয়া দেয় ওরা, পারলে অনেক কিছু, অনেক কিছুই ভাই দিয়া দেয়, আমাকেও দিছিল। তো আমি শুনছি যে আসলে এরকম কিছু না, তারপরও আসছি, যে কোনো কারণে হোক আসতে পারছি। তা আসার পরে ভাই যতটা ভাবছি তার চাইতে বেশি দেখছি। এই দেশে আসার পরে আমরা যেই ফ্যাক্টরিতে পড়ছি, বিশেষ করে এই ফ্যাক্টরিটাতে আপনার কিছুদিন কাজ থাকে, কিছুদিন থাকে না।
নিচে নিচে না,
বেশ কিছুদিন কাজ করছি।
2 সপ্তাহে একদিন কাজ করছি।
হ্যাঁ, 2 সপ্তাহ,
এই মাসে 2 সপ্তাহের ভিতরে একদিন কাজ করছি ভাই।
2 সপ্তাহ একদিন কাজ করছি, তার মানে এই মাসটা পুরোই যাইবো। আর যেহেতু শীত পড়ছে,
বিশেষ করে বন্ধু রাস্তাটা দেখাও, বাংলাদেশের রাস্তাটা তো কত উন্নত দেখো।
আর এই যে ভাই দেখেন ইউরোপ, ঠিক আছে, এটা ইউরোপ, ঠিক আছে, আপনাদের দেখাইতেছি। তা যাই হোক, এই দেশে আপনার 2 সপ্তাহের ভিতরে একদিন কাজ করছি ভাই, এই মাসটা পুরোই যাইবো। তারপরে সামনে শীত পড়তেছে, প্রায় 3 মাস 4 মাস বন্ধ যাইব, টোটালি বন্ধ যাইব। আর এগুলোর ভিতরে আমার জানা মতে বেতন পাইবেন না, হয়তোবা খাওয়া দাওয়ার টাকাটা দিতেও পারে, নাও দিতে পারে। আর আমাদের ফ্যাক্টরিতে যেমন আমরা জানি যে আমরা কাজ করতেছি, আসার পরেতে শুধু 30,000 টাকা বেতন পাইছি ভাই। 4 মাস হয়ে আসছে, 3-4 মাস হয়ে যায়, 30,000 টাকা বেতন পাইছি।
ভয় পেয়ে গেছি মনে হয় এদিক নিয়ে।
আর অনেকে যেমন বলতেছে, যেমন আমার এই ফেসবুকে মেসেঞ্জারে অনেকে মেসেজ করছে, অনেক রিকোয়েস্ট করে, ভাই আমাদের নেওয়ার ব্যবস্থা করেন, এইভাবে করেন ওইভাবে করেন, ভাই একটা মানুষ আনা যায়। এই 3-4 মাস হয় এইদিকে আসা দেখছি এই দেশের দালালের অভাব নাই। এই দেশে একটা মানুষ আনা কোনো ব্যাপার না, আমিও আনতে পারি।
আরে
এই দেশের মানুষ টাকা উঠায় কীভাবে জানেন বাঙালিরা? যেমন আমি আসছি, আসার পরে আমি 4 জন লোক আনুম, 4 জন লোক আনলে আমার 50,000 করে থাকলো, আমার মোটামুটি 4 লাখ টাকা উঠা যায়।
4000 দিলাম।
উঠা গেলে আমি চলে যেতে পারবো। এই যে পোলাটা সোবাহান, ঠিক আছে, এই পোলাটা ওর দুলাভাই, ওর দুলাভাই ওরে আইনা এখনো পর্যন্ত কোনো খোঁজ খবর নেয় না, শেষ। ওর দুলাভাইরে ফোন দিলেও পায় না, ওরে বলার মতো কেউ নাই। আর আমরা যারে আসছি তারে বলতে পারি, কিন্তু ভাই আসার পরে যখন বিপদে পড়ে যাবেন তখন বলতে পারবেন, কিন্তু বইলে আর কি লাভ হইব, কোনো লাভ হইব না। আর আপনি যেই দালালের কাছে টাকা দিচ্ছেন, আপনি বললে তারই বলতে পারবেন। কিন্তু এখানে কীরকম হয়, যেমন আমরা এক দালালের কাছে টাকা দিছি, ওই দালালে আমাদের মতো কর্মজীবী, ও টাকাটা আইনা দিতেছে আরেকজনের হাতে, পাসপোর্টে, হ্যাঁ আরেক দালালের হাতে, ও ওর কাছে বিক্রি হইলাম আর কি।
আর দালাল মানে একজনের দ্বারা ব্যবসা আমগো।
যেটারে ওই যে দেশে থাকতে শুনতাম মানুষ বিক্রি হয়, বিক্রি হয়, কীভাবে বিক্রি হয় জানি না, তো মানুষের ঘুরতেছে ফুরতেছে খাইতেছে লইতেছে, আবার বিক্রি হয় কীভাবে? এখন বুঝলাম যে বিক্রি হয় কীভাবে।
এখন
তারপরে ওই আমরা যার কাছে দিছি ও যেমন দিতেছে আরেক দালালের হাতে, ওই দালালে দিতেছে এই দেশে এমন মেন একজন এজেন্সি আছে ওর হাতে, তারপর হইলে আমরা আনা হইতাছে। আবার আমাদের যে মালিকের কাছে দেওয়া হয়, আপনাদের যে মালিকের কাছে দেওয়া হইব, দেওয়া হওয়ার পরে আপনার 1 বছর এখানে থাকতে হইব। 1 বছরের বাইরে আপনি চাইলেও এখান থেকে যাইতে পারবেন না। যদি অন্য কোথাও চলেও যান আপনারা নিয়ে আসা হবে। আমাদের এরকম হয়েছে, এই জন্য বলতেছি। তা আপনি বিদেশ আনার আগে আপনারা বলবো পাসপোর্ট দিয়ে দিব, এই 1 বছরের কাগজ করে দিব। হ্যাঁ 1 বছর কাগজ করে দেয়, কিন্তু অনেক কিছু করার পর
টাকা মায়ের হইব না, কিন্তু
টাকা মাইর হইব না, আপনারা নিয়ে আইব।
টাকা মায়ের হইব না, আইনা কাজে দিব, কিন্তু কাজ করবেন ঠিকই, কাজের কিন্তু মজুরি পাইবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যালো হ্যালো হ্যাঁ হ্যাঁ আসসালামু আলাইকুম।
যেমন ধরেন
হ্যাঁ ব্রো,
গুলাক দেখি বড় হইতেছে, কাটতে কয় এখন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ আসসালামু আলাইকুম ব্রাত, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাক দিলা? হ্যাঁ
ঘরের ভিতরে
হ্যাঁ বাংলাদেশ নো রাবতা। হ্যাঁ এই যেগুলো কিরগিজস্তানের পোলাপান, হ্যাঁ ছেলেগুলো খুব ভালো। হ্যাঁ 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 ভাইকে, হ্যাঁ আচ্ছা যাই হোক, আপনারা এই দেশে যদি আসতে চান আপনারা আসতে পারেন, এটা নিয়ে আমরা না করব না। এই দেশে ভালো মন্দ ফ্যাক্টরি আছে, ভালো ফ্যাক্টরিও আছে ভাই, কিন্তু ভালো ফ্যাক্টরিতে আপনি যে পড়বেন এরকম কোনো কথা নাই, আপনি নাও পড়তে পারেন, ঠিক আছে।
শতকরার ভিতর মনে হয় যে সর্বোচ্চ 2 হইতে 3টা ফ্যাক্টরি আছে ভাই। একমাত্র আছে এই কিরগিজস্তান বিশকে শহরের ভিতর প্রমোডা কোম্পানি, তাও মনে করেন বন্ধ হয়ে রয়েছে।
হ্যাঁ, প্রোমোটাও অলরেডি বন্ধ,
তা ওইটাই যদি বন্ধ হয়ে থাকে তাহলে আর জোকাইনা মোকাইনা কারখানা যারা আছে ওগুলা কি অবস্থা হইতে তা তো ভাবতেই পারতেছে। যাও এখানে বলা ভালো না
ভাবতেই পারতেছেন। আচ্ছা যাই হোক, আমরা কোনো ফ্যাক্টরির নাম উল্লেখ বলি না, ভালো মন্দ দুইটাই আছে, তবে খারাপের সংখ্যাটা একটু বেশি, ঠিক আছে।
বেশি,
তা আপনারা আপনাদের যেমন দালালে বলবো আনলে ভালো ফ্যাক্টরিতে কাজে লাগাই দিব, এই করবো সেই করবো, ভাই আসলে মূলত দালালের হাতে কোনো ফ্যাক্টরি নাই যে ফ্যাক্টরিতে আপনার কাজে লাগাই দিব এরকম, ঠিক আছে। ওরা করে কি, আপনার পাসপোর্ট জমা নিব ঠিকই, জমা নেওয়ার পরে আপনার ওই যে বেতনের কথা বলে আনছে, যেমন ভিসা হয়েছে আপনার কোন কোম্পানিতে, ওই কোম্পানিতে আপনার আইনা দিব। এছাড়া আপনি যত ভালো ফ্যাক্টরি থাকুক, যে কোম্পানিতে ভিসা হয়েছে ওটা যদি ভালো হয় আপনার কপাল ঠিক আলহামদুলিল্লাহ, আর যদি খারাপ হয় নসিব খারাপ, কিচ্ছু করার নাই, এই নসিবের উপরে দোষ দেওয়া বইয়া থাকতে হইব। আর দালালরে গালাগালি করতে পারবেন, চিল্লাইতে পারবেন, হাত পা ভাঙবেন, মারবেন, কাটবেন, এতটুকু, ঠিক আছে। যাই হোক, আনার আগে হ্যাঁ লাভ হইতো না, তবে এই দেশে আসার আগে একটু বুঝা শুনে আসবেন।
কিন্তু কোনো লাভ হইতো না।
যদি এক্স্যাক্টলি ওই ফ্যাক্টরি ভালো কোনো ফ্যাক্টরিতে আপনাকে দিতে পারে এরকম কোনো ডকুমেন্ট আপনারা পান।
বা আসবেন, আসলে ধরেন যে আপনার যে দালাল আনতাছে ওই দালালের সাথে যদি রাখে তাইলে আসেন। ও যদি বলে যে হ্যাঁ আমি তোর আমার কাছে রাখবো, তুই আমার লাগে খাবি, আমার লাগে ঘুমাবি বা আমার লাগে কাজ করবি, আমি 5 টাকা পাইলে তুইও 5 টাকা পাবি, এরকম যদি বলে তাইলে আসেন ভাই। আর যদি বলে যে না তোর অন্য একটা ফ্যাক্টরি দিতে দেবো, তাইলে ভাই সালাম দিয়েন যে ভাই আসসালামু আলাইকুম, আমি তোর লাগে যাইতাম।
হ্যাঁ, যেমন আমাদের দালালরা আমরা বলছিলাম যে তোর ওই জায়গায় নিয়ে আমাকে রাখ, কিন্তু ওরা রাখতে পারে নাই ভাই। ওরা বলছে যে ফ্যাক্টরিতে দিছে ওই ফ্যাক্টরি ভালো, ঠিক আছে। তাই এখন দেখতেছি কতটুকু ভালো, ঠিক আছে।
<laughs>
আবার ধরেন এক বছর পর আপনার ভিসা লাগান লাগবো, তো যদি একটা জিনিস হিসাব মিলান, আপনি এই দেশে আসলেন, আসার পরে এক বছরের ভিতরে শীতের জন্য বন্ধ যাইব 3 থেকে 4 মাস। 3-4 মাস যদি শীতের বন্ধ যায়, ওই ক্ষেত্রে আপনার বাকি থাকে 6 মাস। 6 মাসের ভিতরে আবার টুকিটাকি কাজ চলবো, আবার কোনো মাসে বেতন পাইলেন, কোনো মাসে পাইলেন না। তা এগুলো দিয়ে আপনার এভরিথিং ধরেন মাস বছরের অর্ধেক 6 মাস চলে গেল। 6 মাস চলে যাওয়ার পর আর বাকি 6 মাসে আপনি 4 লাখ টাকা কিভাবে উড়াইবেন? আর 4 লাখ উড়ে আবার 4 লাখ উড়ে আবার এক বছরের ভিসা করার টাকাও আপনার রাখতে হইব।
আবার এক বছর ভিসা করতে লাভ হয়েছে।
এই টাকাটা আপনি কিভাবে রাখবেন এটা বিবেচনা করেই এই দেশে আইসেন। আর বিদেশ করার জন্য ভাই অনেক দেশ আছে, যেটা আপনারা নিজেরা বিবেচনা করবেন। আমরা বলবো না যে কোন দেশে আসেন কোন দেশে আসেন না, এগুলো বলা আমাদের আসলে ঠিক না। কারণ বলতে গেলে অনেকে বলে কি যে তোরা গেছস না, তোরা ভালো আছস না, তোরা থাকতাছস না। এই কথাটা ভাই আমরাও দেশে দেখতে বলছি, কিন্তু প্র্যাকটিক্যালি আইসা যেটা দেখতেছি কি বলবো, বলার কিছু নাই। এখন আল্লাহ যা করে ভালো আছি, এতটুকুই। ঘুরতেছি ঘুরতেছি, খাইতেছি লইতেছি। এই যে যেমন ঘুরতেছি, আমাদের বন্ধ রবিবার, কিন্তু আজকে ঘুরতেছি। আমরা 2 সপ্তাহ ধরে টানা ঘুরতেছি ভাই। কিন্তু ঘুরতে হইলেও পকেটে টাকা দরকার আছে, ঠিক আছে? টাকা ছাড়া ঘোরাটাও হয় না। যাই হোক, আপনারা ভালো থাকবেন। বন্ধু,
আল্লাহ হাফেজ, গুড বাই, টাটা।
পারলে ওর মতো দুলাভাই যদি থাকে পরিচিত,
তাড়াতাড়ি যোগাযোগ করার চেষ্টা করবেন।
তো দুলাভাই যদি কেউ আইতে চান, এই যে আমাকে দালাল আছে, দুলাভাই আছে,
তাহলে ওর লগে কন্টাক্ট করে।
হ্যাঁ, এটির লাগে কন্ট্যাক্ট করেন, ঠিক আছে? যে ওর আপন দুলাভাই আছে, ওগুলো কন্ট্যাক্ট করলেও আপনি পাইবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।